সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে যে অঙ্কটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এরকম যে এটা হচ্ছে আপনার ক্রমজোড়ের অঙ্ক আছে এরকম যে এক্স মাইনাস ওয়ান কমা দিয়ে বলছে ওয়াই প্লাস টু সমান হচ্ছে কি যে আপনার Y minus two comma two X plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। মানে ক্রমজোড় অঙ্কগুলো অঙ্ক আমাদের করতে হয় কিভাবে, যে আপনার এইখান থেকে ফার্স্ট যে মানটা এটার সাথে এটা রিলেটেড, এই এই সাইডের এই ফার্স্টটা রিলেটেড, দেন এই এটার দ্বিতীয়টা রিলেটেড হচ্ছে এইটার দ্বিতীয়টা। তো আসি আমরা করার চেষ্টা করি। আমরা করি যে দেখবো আমরা পাই কি পাবো, যে হচ্ছে আপনার এক্স ফার্স্টটা প্রথমটা দেন প্রথমটা এক্স মাইনাস ওয়ান সমান এটার সাথে কার রিলেটেড ওয়াই মাইনাস টু। আমি এটাকে দেব এক নম্বর সমীকরণ। আবার আবার কি দ্বিতীয়টা, এটার দ্বিতীয়টা কত, টু এক্স প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে কত, এটার দ্বিতীয়টা ওয়াই প্লাস টু। তো এটা কি দ্বিতীয় সমীকরণ। তো এখন আমাদের আসতে হবে এক নং সমীকরণ হতে পাই। এক নম্বরটা আমাকে একটু কাজ করতে করে নিতে হবে। দিব এক নং ইমপ্লাইজ that বা এক নং সমীকরণ হতে পাই। আমাদের কি করতে হবে যে আপনি আগে লিখুন এভাবে, লেখার পর আপনাকে কি করতে হবে, চলকগুলো একদিকে করতে হবে, ধ্রুবকগুলো আর একদিকে করতে হবে। এখানে যদি আমি এক্স করি তাহলে ওই দিকের চলক, এখানে ওয়াইটা, এখানে ওই দিকের প্লাসটা এদিকে এসে হয়ে যাবে মাইনাস, দেন থাকবে কি এখানে মাইনাস টু থেকে গেল, আর এই দিকের ধ্রুবক মানটা এদিকে এসে মাইনাস ওয়ানটা হয়ে গেল এদিকে প্লাস ওয়ান। ওকে, দেন কি হবে, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হবে মাইনাস ওয়ান। ওকে, এটা আমি আরেকটা সমীকরণ দেব, এটা দেব তিন নং সমীকরণ। তাহলে আমাদের পরবর্তী কাজ কি, আপনার এবার দ্বিতীয় নং সমীকরণটি একটু মডিফাই করতে হবে। দুই নং সমীকরণটি কি আছে, দুই নং ইমপ্লাইজ that কি আছে, আপনি তুলুন X two X plus one সমান হচ্ছে ওয়াই প্লাস টু। কি করতে হবে, চলকগুলো একদিকে করতে হবে, আর ধ্রুবকগুলো আর একদিকে, এদিকের প্লাসটা এদিকে হয়ে হয়ে যাবে মাইনাস। ওকে, দেন এখানে কি করতে হবে, আর একটু আর একটু কাজ বাকি আছে, টু এক্স মাইনাস ওয়ান এখানে আপনাকে করতে হবে, দুই থেকে একবার দিলে হয়ে গেল আমাদের ওয়ান। দেন এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। ওকে, তো এখন কি করতে হবে, এখন তিন নং এবং চার নং আমাদের এমনভাবে করে নিতে হবে, একটা চলক আপনি আউট করবেন, মানে এখান থেকে আপনার এক্স ওয়াইয়ের মান যে কীভাবে পাওয়া যাবে সেটা আপনাকে বিবেচনায় আনতে হবে। এখানে দেখুন এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে টু এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও মাইনাস ওয়াই, এখানেও মাইনাস ওয়াই। এখানে যদি আমি এই এক নং সরি এখানে তিন নং সমীকরণটি আর চার নং সমীকরণটি যদি বিয়োগ করে দেই তাহলে দ্বিতীয় সমীকরণের এই মাইনাস ওয়াইটা হয়ে যাবে তখন plus Y, then plus minus কেটে যাবে, ওয়াইটা আউট হয়ে যাবে। দেন আমরা এক্সের মান পাবো, এক্সের মান থেকে অপর কোনো এক সমীকরণে বসাই দিয়ে ওয়াইয়ের মানটা নিয়ে আসতে পারবো। তো আসি, আমাদের করতে হবে কি যে তিন নং সমীকরণ বিয়োগ হচ্ছে চার নং সমীকরণ। তো এখন আপনাকে কি করতে হবে, তিন নং সমীকরণটি কি আছে আপনি তার আগে তুলুন, তিন নং সমীকরণটি তুলুন যে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, আবার এদিকে হবে কি টু এক্স মাইনাস ওয়াই সমান হবে ওয়ান। ওকে, তাহলে আপনি কি করবেন, বিয়োগ যেহেতু করবেন তাহলে কি করবে, বিয়োগের সময় সাইনের এই দ্বিতীয় সমীকরণটা সাইনগুলোর পরিবর্তন হয়ে যায়, এখানে প্লাস টু ছিল এখানে মাইনাস টু হয়ে যাবে, এখানে মাইনাস ওয়ান আছে, এখানে সরি এখানে মাইনাস ওয়াই আছে, এখানে হয়ে যাবে প্লাস ওয়াই, দেন এখানে হবে মাইনাস ওয়ান প্লাস ওয়ান ছিল সেটা হয়ে যাবে মাইনাস ওয়ান। তো এখন আপনাকে কি করতে হবে, এখানে এক্স আর এখানে হচ্ছে মাইনাস টু এক্স, তাহলে আপনি কি পান, এখানে আপনি পাবেন, আচ্ছা তার আগে দেখুন এখানে plus Y minus Y vanish হয়ে যাবে, আউট করে দিবেন আপনি। দেন এটাকে যদি আপনি বিয়োগ করেন তাহলে আপনি পাবেন কত এক্স পাবেন, মাইনাস এক্স পাবেন। ওকে, আর এখানে কত হবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যদি আপনি যোগ করে দেন তো মাইনাস টু হয়ে যাবে। তাহলে উভয় দিক থেকে যদি এক্স মাইনাস মাইনাসটাকে আউট করে দিই তাহলে উভয় দিক থেকে আউট করে দেওয়া যায়, তাহলে এক্স সমান হয়ে গেল টু। তাহলে এক্স সমান টু, এখন আপনি কোনো একটা সমীকরণে বসাই দিলে আপনার মান আপনি পেয়ে যাবেন। তো দেই কোন নং সমীকরণটিতে বসাবো, আমি যদি সর্বপ্রথম এক নং করে বসাই যদি, তাহলে কত আসে দেখুন, তাহলে এক নং আপনি বলবেন এক নং এ এক্সের মান বসাই, দেখুন কি আসে। এক নংটি কি ছিল? এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্সের জায়গায় কত হবে? টু হবে, তাহলে টু মাইনাস ওয়ান, আর এদিকে হচ্ছে ওয়াই মাইনাস টু, তাহলে এখানে কত হবে? এখানে হবে ওয়ান সমান এখানে ওয়াই মাইনাস টু, আবার কনস্ট্যান্টটাকে আপনি একদিকে রাখেন, চলক একদিকে রাখেন, যেহেতু আপনি ওয়াইয়ের মান বের করতে চাচ্ছেন তো ওয়াইটাকে তো ফ্রি করতে হবে, তো এখানে ওয়ান আর এখানে মাইনাস টুটা এদিকে হয়ে যাবে প্লাস টু, দেন এখানে শুধু পাবেন আপনি ওয়াই। তাহলে অতএব আপনি লিখতে পারেন যে এখানে ওয়াই সমান আপনি পাবেন থ্রি। ওকে, তাহলে আমরা কি পেলাম? তাহলে দিবেন অতএব নেক্সট লাইনটা কি হবে যে এক্স সমান আপনি পেয়েছেন টু এবং ওয়াই সমান থ্রি, এটাই হচ্ছে আপনার উত্তর। ওকে, এটাই হচ্ছে আপনার উত্তর। তো এই ছিল অঙ্কটা, এক পলক যদি দেখাই তো এই যে এই ছিল অঙ্কটি। ওকে, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও শুভকামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।